হ্যালো, তো আজকে আমাদের শো আছে কালীনগর। কালীনগর থেকে কিছুটা ভেতরে যেতে হবে। তো এই যে রেডি হয়ে গেছি, আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের প্রোগ্রামে যাওয়া থেকে বাড়ি আসা পর্যন্ত। তো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো।
হাই, আমি পূজার মা, পূজার সঙ্গে যাচ্ছি। প্রোগ্রাম শেষ করে কখন আসবো জানি না, 4টা বাজতে পারে। এসে আমার তো ঘুম পাবে, প্রচুর কষ্ট হয় পূজার সঙ্গে। Thank you, সবাই ভালো থেকো।
আমাদের সোনাই, আমরা রেডি হয়ে গেছি, আর এর অবস্থা দেখো। সোনাই, সোনাই, এই যে এখানে, এখানে কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো, হ্যাঁ হ্যাঁ, কি হলো? তো চলো, টাটা সোনাই, টাটা সোনাই, সোনাই। এই বেরিয়ে পড়েছি, আর সোনাই এখানে এত বদমাশি করছে, কি বলবো তোমাদের, প্রচন্ড বদমাশি করছে।
গ্রিলটা দাও।
সোনাই ছেড়ে দিয়ে যাওয়া হচ্ছে। বদমাশি করবে না, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক। হ্যাঁ, বদমাশি করবে না। যাও ভেতরে যাও, ভেতরে যাও। এই যে দেখো, এই যে এটা পেয়েছে, এই যে বদমাশি শুরু হয়ে গেছে, অলরেডি বদমাশি শুরু হয়ে গেছে। সোনাই বদমাশি করতে নেই, টাটা।
তালা কোথায়?
তো গাড়িতে বসে পড়েছি, তো এবার যাব আমরা। তো তোমরাও চলো আমাদের সাথে সাথে। এখন আমরা দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। এই যে আমাদের গাড়ি, আর এখন স্টেজ একটু দেরি আছে, তাই আমরা একটু দাঁড়িয়েছি। তো দেখা যাক। তো আমরা যে জায়গাতে প্রোগ্রামের জন্য এসেছি সেই জায়গার নামটা হচ্ছে পানিচিয়ারি, মানে কালীনগর, কালীনগর পানিচিয়ারি। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের বাড়ির পাশাপাশি যদি হয়ে থাকে। তো চলো একদম দেখা হচ্ছে স্পটে গিয়ে। তো আমরা এখন স্পটে ঢুকছি, আর দেখো লাইটের এগুলো দিয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
ওয়েল দেখুন, এবার আমরা একটু ডান্স পারফরমেন্স আমরা ফিরে যাওয়ার অবশ্যই এমন একটা ডান্স পারফরমেন্স আমরা প্রত্যেকবারই আপনাদেরকে ডেডিকেট করছি, একটু অন্য স্বাদের, একটু অন্য ধরনের ডান্স, যেটি হচ্ছে আমাদের।
সুন্দর করে কোমরটা তুলতে হবে কিন্তু।
আরে ভালো কইরা বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে। আরে ভালো কইরা।
তো আমরা প্রোগ্রাম শেষ করে বাড়ি যাচ্ছি। তো অনেকটা মানে কি বলবো, আমি বোধহয় দুটোতে স্টেজে উঠেছি। তো চলো, প্রচণ্ড গরম লাগছে। তো বাড়ি চলে এসেছি আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, মানে কি বলবো, চোখে হয়তো সর্ষে ফুল দিচ্ছি।
তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো চলো, বাই।